আমার মনে হয় চমৎকার একটা উদ্যোগ। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোগটা নেওয়ার জন্য, তাতে আমাদের ছোট ছোট বাচ্চারা এখন থেকে মানে আমাদের স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের যে অর্জন সেটা জানার সুযোগ পাবে। একটা সময় আমাদের ছিল দুর্ভাগ্য যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর মূলত আসলে সব ইতিহাসই বিকৃত হয়ে গেছিল, কিন্তু এখন সেই ইতিহাস আবার ফিরে আসছে। হুম, সেটাই আমার দরকার যে মানুষের এটা জানা উচিত যে কীভাবে আমরা স্বাধীন হলাম, আর স্বাধীনতার পরেও আমাদের যে কাজগুলো সেগুলো আমাদের জানতে হবে, আমাদের মানুষের জন্য কাজ করতেন এবং ওনার একটা মানুষের প্রতি একটা আলাদা দরদ ছিল এবং দেখতেন যে এদেশে মানুষ খাবার পায় না, পরনে ছিন্ন কাপড়, থাকার জায়গা নেই, চিকিৎসা পেত না, এটা ওনাকে খুব ব্যথা ব্যথিত করতো। সেই জন্য বোধহয় ছোটোবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে এই মানুষের জন্যই তিনি কাজ করতেন। নিজের জীবনে কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কীভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কীভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য। তো আমি মনে করি আজকে যে উদ্যোগটা এখানে নেওয়া হয়েছে এবং এই যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের আঁকা ছবি দিয়ে অ্যালবাম করা বা যে ইতিহাসকে তুলে ধরা ছবির মাধ্যমে, ছবি তো আসলে কথা বলে এবং ইতিহাস জানার সুযোগ ছোট শিশুরা সুযোগ পাচ্ছে, সেটা করার জন্য আমি সত্যি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানকার মানে শিক্ষকরা এবং প্রশাসন থেকে শুরু করে যারা এই উদ্যোগের সঙ্গে একাত্ম ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এবং ছোট্ট সোনামণি তোমাদের জন্য দোয়া আশীর্বাদ রইল, তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট যারা দেশ চালাবে, তাই না? তোমাদের বাচ্চা হয়ে আসবে, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে, আমরা একসময় চাঁদেও যাবো, কোনো চিন্তা নেই। কাজে সবাইকে সেই এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে।